স্ট্রোক আক্রান্ত থেকে বেঁচে আছে। প্রতি বছর প্রায় বারো মিলিয়ন পিপল নতুন করে স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। এছাড়া প্রায় সিক্স মিলিয়ন পিপল স্ট্রোক আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। বিশ্বব্যাপী মৃত্যুর দ্বিতীয় কারণ হিসাবে এই স্ট্রোককে ধরা হচ্ছে। গবেষণায় এও দেখা গিয়েছে পঁচিশ বছরের বেশি বয়সী প্রতি চারজনে একজন জীবনে কোনো না কোনো পর্যায়ে স্ট্রোকের আক্রান্ত ঝুঁকিতে থাকে। আক্রান্ত ব্যক্তি স্ট্রোক আক্রান্তর ফলে স্থায়ী বা আংশিকভাবে পঙ্গুত্ব বরণ করে অথবা মারা যেতে পারে। দু হাজার তেইশ এবং চব্বিশ সাম্প্রতিক তথ্য অনুযায়ী বাংলাদেশে স্ট্রোকের প্রাদুর্ভাবও ব্যাপক। গড়ে প্রায় one point one percent stroke আক্রান্ত হচ্ছে। এছাড়া প্রতি এক লাখে দুইশো চুয়ান্ন জন স্ট্রোক আক্রান্ত হয়ে প্রতি বছর মারা যাচ্ছে। গবেষণায় এও দেখা গিয়েছে বাংলাদেশে বিভিন্ন অঞ্চল ভেদে স্ট্রোকের প্রাদুর্ভাব এক এক অঞ্চলে এক এক ধরনের রয়েছে। দর্শক, আমরা এখন জানব আসলে স্ট্রোকটা কি। স্ট্রোক মস্তিষ্কে এমন একটা অবস্থা, কোনো কারণে যদি মস্তিষ্কে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় অথবা মস্তিষ্কে রক্তনালী ফেটে যায়, যার ফলে মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন তথা পুষ্টি সরবরাহ হবে না, ফলে মস্তিষ্কে থাকা নিউরনগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে স্ট্রোকের উপসর্গ কি, লক্ষণগুলো কি, কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝবো একজন ব্যক্তি স্ট্রোকে আক্রান্ত হয়েছে? তাহলে আমরা সহজভাবে যদি বলি, ফার্স্ট আমরা একটু ব্যাখ্যা করলে এফ তে ফেস, এতে আর্ম, এস তে স্পিচ, টিতে টাইম, অর্থাৎ ফেস ড্রপিং হয়ে যাবে, আক্রান্ত ব্যক্তি মুখটা বাঁকা হয়ে যাবে, মুখে অসাড়তা দেখা দেবে, হাসতে বললে পেশেন্টের মুখটা বাঁকা হয়ে যাবে। এতে আর্ম অর্থাৎ আর্ম উইকনেস হয়ে যাবে, হাত দুর্বল হয়ে যাবে, হাতের শক্তি কমে যাবে। পেশেন্টকে যদি বলা হয় যে আপনার দু হাত উপরের দিকে উঠান, এক হাত উপরের দিকে উঠাইতে পারবে, এক হাত উঠাইতে পারবে না, এক হাত দিয়ে সে কোনো কিছু করতে পারবে না অথবা শক্তি কম পাবে।
এসতে স্পিচ, অর্থাৎ স্পিচ ডিফিকাল্টি হবে, কথা জড়তা হবে, কথা এলোমেলোভাবে বলবে, এমনকি কথা বন্ধ হয়ে যেতে পারে। আর টিতে হচ্ছে টাইম। ওপরে তিনটি সিমটম দেখা মাত্রই আমাদের করণীয় হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব আক্রান্ত ব্যক্তিকে একটি বিশেষায়িত হসপিটালে হসপিটালাইজ করতে হবে। আমরা কেন বলে থাকি যে স্ট্রোক আক্রান্ত ব্যক্তি প্রতিটা সেকেন্ডে এত গুরুত্বপূর্ণ? জি দর্শক, মানবদেহে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন রয়েছে। স্ট্রোক আক্রান্ত ব্যক্তির প্রতি সেকেন্ডে প্রায় উনিশ লক্ষ নিউরন মারা যায়। তাহলে সিভিয়ার স্ট্রোক ব্যক্তি এক ঘন্টায় প্রায় বারো কোটি নিউরন মারা যেতে পারে, যার ফলে আক্রান্ত ব্যক্তি তার স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া অনিশ্চিত হতে পারে অথবা আক্রান্ত ব্যক্তি মারাও যেতে পারে। এজন্য আমরা বলি টাইম is brain, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির জীবনে প্রতিটা সেকেন্ডই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন জানব আক্রান্ত ব্যক্তি কি ভালো হয়? জি দর্শক, আক্রান্ত ব্যক্তি ভালো হয়, কিন্তু এটি নির্ভর করবে আমরা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পেরেছি কিনা। আমি প্রথম বলেছি, উপরের উপসর্গগুলো দেখা মাত্র, অর্থাৎ স্ট্রোকের উপসর্গগুলো দেখা মাত্রই আমাদের প্রথম পদক্ষেপ হবে আক্রান্ত ব্যক্তিকে একটি বিশেষায়িত হসপিটালে হসপিটালাইজ করতে হবে। পাশাপাশি অন্য অন্য চিকিৎসার পাশাপাশি আক্রান্ত ব্যক্তির জন্য ফিজিওথেরাপি চিকিৎসা নিশ্চিত করতে হবে। কেননা একজন ফিজিওথেরাপি চিকিৎসক আক্রান্ত ব্যক্তিকে তার স্বাভাবিক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একজন ফিজিওথেরাপিস্ট চিকিৎসক বিভিন্ন ধরনের নিউরো ডেভেলপমেন্টাল অ্যাপ্রোচের মাধ্যমে আক্রান্ত ব্যক্তির ব্রেনে নিউরোপ্লাস্টিসিটি তৈরি করতে সহযোগিতা করে। দর্শক, আক্রান্ত ব্যক্তির উপসর্গগুলো দেখা মাত্রই আমাদের দেরি করা কখনো উচিত হবে না, মনে রাখতে হবে। যত তাড়াতাড়ি আমরা চিকিৎসা গ্রহণ করব, মস্তিষ্ক তত বেশি সুরক্ষা থাকবে, ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। তাই এই উপসর্গগুলো দেখলেই আমাদের রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা গ্রহণ করতে হবে। আজকের মতো আমরা এখানে শেষ করব। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। সালাম সালামু আলাইকুম প্রিয় দর্শক।